বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নির্ভেজাল tomato sauce বা tomato পিউরি, ঠিক দোকানের মতো, আর খুব সহজভাবে এটা তৈরি করে নেওয়া যায়। আর এই জন্য আমি প্রথমে 1 কিলো টমেটোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, টমেটোগুলো একদম পাকা টমেটো নিয়েছি আমি এখানে। এবার টমেটোগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর আমি টমেটোগুলোকে এভাবে দু অর্ধেক করে কেটে নিয়েছি। এবার টমেটোর যে বোটার সাইডটা, শক্ত সাইড, ওটাকে আমি চাকু দিয়ে এইভাবে কেটে ফেলে দেব। এটা কেটে দেওয়ার পর আমি টমেটোটাকে পাতলা পাতলা করে কেটে নেব। বড় সাইজের টমেটো নিলে টমেটোর শাঁসটা আমরা বেশি পাবো। এইভাবে আমি সমস্ত টমেটোগুলোকে কেটে নেব। আমার সমস্ত টমেটো কাটা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে টমেটো টুকরোগুলোকে উঠিয়ে নিলাম। এবার আমি এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিলাম গোটা আটেক রসুনের কোয়া। এবার আমি এখানে দিয়ে দেব 2 টুকরো দারচিনি আর গোটা ছয়েক লবঙ্গ। এটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব অল্প একটু 2-3 চামচ জল। জলটা দেওয়ার ফলে টমেটোগুলো তলে লেগে যাবে না। আর যেহেতু আমার লবণ দেওয়া আছে সেহেতু টমেটো থেকে অনেক জল বেরোবে। এবার আমি ঢাকনাটা খুলে একবার নেড়ে চেড়ে নেব, উপর নিচ করে দেব। দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়েছে। বেশি জল ব্যবহার করলে তখন আমি যে সসটা তৈরি করব সেটা পাতলা হয়ে যাবে, সেই জন্য জলটা একটু কম করে আমি দিয়েছি। আবারও আমি ঢাকা দিয়ে, এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ করে জাল করে আবারও ঢাকা দিয়ে আমি এইভাবে নেড়ে চেড়ে টমেটোগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আবারও আমি একবার নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর আবারও মিনিট পাঁচেকের পর আমি ফিরে এলাম। ফিরে আসার পর আমি এবার টমেটোটাকে এইভাবে নেড়ে চেড়ে নেব যাতে তলে লেগে না যায়। আমার টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, যেটুকু বাকি আছে সেটুকু আমি হাতা দিয়ে এইভাবে একটু চেপে চেপে আরও রসটাকে বের করে নেব। এবার যে মশলা, অর্থাৎ আমি যেখানে এখানে দিয়েছিলাম লবঙ্গ আর দারচিনি, সেগুলোকে আমি উঠিয়ে ফেলব। এইভাবে নেড়ে চেড়ে আমি সমস্ত টমেটো টুকরোগুলোকে ভালো করে এই হাতা দিয়ে নেড়ে নেড়ে আমি নরম করে নেব, যাতে কোনো রকম শক্ত না থাকে। আমি সমস্ত দারচিনি আর লবঙ্গগুলোকে এভাবে তুলে ফেলে দেব।
এবার আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে কিছুক্ষণ হাতা দিয়ে এইভাবে চেপে চেপে টমেটোগুলোকে ভেঙে নেব। আমার টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখবো, রেখে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমি একদম পুরোপুরি ভর্তি করে আমি এটার পেস্ট বানাবো না, আমি অল্প অল্প দেব আর এটা পেস্ট বানিয়ে নেব। দু তিনবারে আমি এই পেস্টটাকে এভাবে মসৃণ করে গ্রাইন্ড করে নেব। দেখুন বন্ধুরা, এভাবে আমি মসৃণ করে গ্রাইন্ড করে নিলাম। এবার আমি একটা বাটির মধ্যে একটা নিয়েছি স্ট্রেনার, স্ট্রেনারের উপরে আমি এটাকে ঢেলে দিলাম। আবারও আমি একবার টমেটো সেদ্ধটাকে দিয়ে দেব। ঠিক একইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পেস্ট বানিয়ে নেব। একদম মসৃণ আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি টমেটো যে পেস্টটা হয়েছে সেটাকে আমি স্ট্রেনার দিয়ে এইভাবে নেড়ে নেড়ে তরল অংশটাকে বা নামিয়ে নেব, আর গোটা ভাবগুলো আমার স্ট্রেনারে আটকিয়ে যাবে। বাদবাকিটাও আমি একইভাবে পেস্ট করে নিলাম, দিয়ে আবারও আমি স্ট্রেনারের মধ্যে ঢেলে দিলাম। আমি আবারও এইভাবে নেড়ে নেড়ে আমি সসটাকে নিচের বাটির মধ্যে পড়ে যাবে আর উপরে যে গোটা অংশ বিচি বা খোসার অংশগুলো এভাবে আটকিয়ে যাবে। এবার এগুলোকে আমি ফেলে দিলাম। দেখুন বন্ধুরা, আমার এটা পিউরি রেডি হয়ে গেল। এটা ফ্রিজে আপনি রেখে দেন, দিয়ে যে কোনো তরকারিতে ব্যবহার করুন। এটা আমরা পিউরি হিসাবে ব্যবহার করতে পারি। এবার আমি এটাকে sauce করে দেখাবো। তার জন্য আমি একটা গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে আমি টমেটোর পিউরিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি গ্যাসটা মিডিয়াম রেখে অনবরত এইভাবে জাল করব। আর এটা ফুটে ওঠার আগেই আমি এখানে দিয়ে দেব চিনি। আমি এখানে হাফ কাপ থেকে একটু বেশি চিনি ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম 5 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটা একটু লাল হলে বেশি ভালো হয়, কারণ সসের রঙটাও কিন্তু পুরোপুরি লাল হয়ে যাবে। এইভাবে আমি নেড়ে চেড়ে অনবরত মিডিয়াম হিটে এটাকে জাল করে নেব। হ্যাঁ বন্ধুরা, গ্যাস কখনো বাড়িয়ে এটা জাল করবেন না, কারণ তাহলে এটা ফুটে হাতে বা গায়ে পড়তে পারে। একটু সাবধানে এটাকে নাড়তে হবে, অনবরতভাবেই নাড়তে হবে যেন তলে লেগে না যায়। এই গরম হতে হতে আমি এখানে দিয়ে দেব সাদা ভিনিগার। ভিনিগারটা আমি একেবারে দিয়ে দেব না, আমি এখানে হাফ কাপ নিয়েছি ভিনিগার। এই ভিনিগারটা অল্প অল্প করে দেব আর আমি এই টমেটো পিউরির মধ্যে দিয়ে দেওয়ার পর আমি এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নেব যেন সাদা ভিনিগারটা সম্পূর্ণভাবে পিউরির মধ্যে এভাবে নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে আমি ভিনিগারটাকে মিশিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, চিনি দেওয়া আর ভিনিগার দেওয়ার জন্য এই পিউরিটা অনেকটাই পাতলা হয়ে যাবে। এটা আমি জাল করে নিলাম। তারপর আমি একটা বাটির মধ্যে, এটা আমার জাল হতে থাক, এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 2 চামচ কর্নফ্লোর। কর্নফ্লোরটাই একটু নর্মাল জল দিয়ে এইভাবে আমি গুলে নেব। এভাবে আমার গোলা হয়ে গেছে। আর এদিকে আমার টমেটো পিউরিটাও ফুটছে আর গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি। আবারও আমি অনবরত নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, এখনও পাতলা ভাব আছে, কারণ এখনও আমাকে জাল করতে হবে। এবার আমি এখানে দিয়ে দেব যে কর্নফ্লোরের আমি বেটারটা রেডি করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি আবারও এভাবে নেড়ে নেড়ে কর্নফ্লোরটাকে মিশিয়ে নেব টমেটো পিউরির মধ্যে। এইভাবে অনবরত নাড়তে হবে যাতে তলে লেগে না যায়। আর কখনো গ্যাস বাড়িয়ে দিবেন না, তাহলে এই টমেটো পিউরিটা ফুটে উঠবে। এইভাবে আমি অনবরত নাড়তে থাকবো গ্যাসটাকে মিডিয়ামে রেখে। লবণটা আমার কম লাগছিল, সেই জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা দেওয়ার পর অনবরত এইভাবেই আমি নাড়তে থাকবো। এবার আমি চেক করে নেব আমার সসটা রেডি হয়েছে কি না। দেখুন বন্ধুরা, এটাকে আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দেব। দেখুন এটা গড়ে যাচ্ছে, তার মানে একটু জলাভাব আছে, তার মানে আমাকে এখনও এটাকে জাল করতে হবে। এখনও আমি মিনিট পাঁচেক একইভাবে এভাবে জাল করে নেব। 5 মিনিট পর আমি আবারও আপনাদের চেক করে দেখিয়ে দেব যে কেমন অবস্থায় এই টমেটো সসটাকে নামাতে হবে।
একটু ঘন ভাব এলে তখনই জানবেন এটা রেডি। দেখুন বন্ধুরা, আবারও আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন এখন কিন্তু কোনো জলা ভাব নেই আর একটু শক্ত হয়ে গেছে। আমি টমেটো সসটাকে নামিয়ে নিয়েছিলাম, দিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার বন্ধুরা এগুলোকে আমি একটা বোতলের মধ্যে ভরে নেব। আমি দুটো পরিষ্কার বোতল নিয়েছি, একটা টমেটো সসের বোতল আর একটা আমার এমনি মধুর বোতল। এবার এগুলোকে পরিষ্কার করে নেওয়ার পর আমি এর মধ্যে রেখে দেব সারা বছরের জন্য। দেখুন এভাবে আমি কাঁচের বোতলের মধ্যে সসটাকে ঢুকিয়ে নেব। আর এইভাবেই সারা বছরের জন্য tomato sauce বা tomato পিউরি বানিয়ে রাখুন। ফ্রিজের বাইরে রেখে দিলেও এটা নষ্ট হবে না। আমার টমেটো সসটা রেডি হয়ে গেল বন্ধুরা। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে। বাই।